আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। 4 দিন আগে, সম্ভবত 27-28 তারিখ মেবি, গত মাসে 28 তারিখে বাংলাদেশের অন্যতম একজন content creator Nadir on the go, Nadir ভাই, সবাই হয়তো ওনার ভিডিও কম বেশি দেখছেন। উনি একটা টপিকস নিয়ে ভিডিও করছে, সেটা হচ্ছে বাংলাদেশের পাসপোর্টের অবস্থা, মানে দিনকে দিন কত খারাপ হইতেছে এরকম একটা সিচুয়েশনে। ওনার ব্যাকগ্রাউন্ড যারা জানেন বা যারা ওনার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন, আর একটু আমি ক্লিয়ারিফাই করি, উনি কিন্তু ইউএসএতে পড়াশোনা করছে এবং ফুল টাইম একজন ট্রাভেল ব্লগার। ইউটিউবে ইংলিশ বাংলায়, ইউটিউব না সব সোশ্যাল মিডিয়াতে ইংলিশ এবং বাংলাতে উনি কন্টেন্ট ক্রিয়েট করেন এবং one of the famous content creator from Bangladesh who have a real audience, like ওই যে ফালতু টিকটকার বা ছেঁচড়া কন্টেন্ট ক্রিয়েটর না, মানে কোয়ালিটি কন্টেন্ট ক্রিয়েটর যাকে বলে। তো উনি অলমোস্ট পৃথিবীর অনেক কান্ট্রিতে ভ্রমণ করছে, মোর দ্যান আমি যতগুলো ভিডিও দেখছি তো তাও এক দেড়শোর উপরে ভিডিও তো আমিই দেখছি, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রি, তো অনেক দেশে ঘুরছেন। তো উনার মতো একজন capable person who have that kind of courage, have that kind of education background, had kind of financial ability এবং সব দিক থেকে আর কি পারফেক্ট যদি বলি, ওনার মতো একটা লোকের যদি আমাদের পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্টের জন্য কম্বোডিয়ার মতো দেশ থেকে ভিসা রিজেক্ট হয়, অথবা আরও কিরগিস্তান না কাজাকিস্তান কোনটা একটা বললো, এরকম একটা দেশ থেকে ওনার ভিসা মানে রিজেক্ট হয়েছে। তো এই হচ্ছে অবস্থা আমাদের দেশের পাসপোর্টের অবস্থা আসলে দিনকে দিন কতটা খারাপ হইতেছে। তো আজকে আমি কিছু টপিকস আলোচনা করব, আমার ব্যক্তিগত মতামত সম্পূর্ণই, এখানে কারো কোনো ইনফ্লুয়েন্স আমি করতেছিও না বা কারো মতামত আমি জাহির করতেছি না। আমি যেহেতু 2018 থেকে দেশের বাইরে, মোটামুটি 6-7 বছরের একটা টাইম আমি দেশের বাইরে থাকতেছি, দেশে যাওয়া আসা, পাসপোর্টের ব্যবহার বিভিন্ন জায়গায় করতেছি। তো আমার দিক থেকে আমার মতামত কেন আসলে এরকম হইল, এটা থেকে কী করলে আমরা আসলে সলিউশনটা ভালো পাবো বা কী করা উচিত। আমি হয়তো অত বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর না বা আমার ভিডিও অত সবার কাছে পৌঁছাবে না, বাট যারা আমার ভিডিওগুলো দেখেন, অন্তত আমার ভিডিওগুলো দেখেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট যে একজন মানুষের যদি পরিবর্তন হয়, এই একজন থেকে যাতে আরও একজন, আরও একজন, এরকম করে মানে একটা কমিউনিটি যদি বিল্ড আপ করা যায়, একটা ভালো অ্যামাউন্ট অফ পিপলের মধ্যে যদি নলেজটা গ্যাদার করা যায়, হয়তো গত 5, 7, 10 বছরের দেশের পাসপোর্টের অবস্থা যতটা পিছিয়ে এসে, এরকম আমরা যদি কিছু সামান্য সামান্য ক্রিটিক্যাল ভুলের কারণে আর কি বিষয়গুলো আমরা নিজেদের একটু ডেভেলপমেন্ট করতে পারলে হয়তো আবার 5, 7, 10 বছর পরে দেশের পাসপোর্টের অবস্থা আরও ভালো হবে। কারণ এটা নিয়ে কনসার্ন কেন? আমাদের দেশ একে তো ছোট একটা দেশ, জনসংখ্যা অনেক বেশি, মাত্র 1,47,570 বর্গ কিলোমিটারের একটা দেশে যদি 18 কোটি 20 কোটি মানুষ এখন থাকে 2025, তাহলে 2030, 40 অথবা 50-এ এই অ্যামাউন্টটা কই গিয়ে দাঁড়াচ্ছে? তার মানে কি আমাদের এই ছোট দেশে মানুষ যত বাড়তেছে, আমাদের উচিত পৃথিবীর বিভিন্ন যে দেশগুলোতে আসলে মাইগ্রেট করা বলেন, অথবা স্থানান্তরিত হওয়া বলেন, অথবা মানে ইনকাম সোর্সের কথা বলেন, আমাদের ছড়াই ছিটায় পড়াটা দরকার। কারণ বাংলাদেশের মানে মূল অর্থনীতির চালিকা শক্তি বা কাঠামোর যদি ধরেন, remittance one of the biggest pillar, যেটার উপরে বাংলাদেশের পুরো অর্থনৈতিক কাঠামোটা দাঁড়ায় আছে। তো এখন ধারণা করা যায় 1.5-2 কোটি বাংলাদেশের লোক বিদেশে থাকতেছে। আগামী 5 বছরে হয়তো সেটা আরও অ্যামাউন্ট বেড়ে 5 কোটিও হইতে পারে। তো এখন থেকে যদি আমরা এই ধরনের কনসার্নগুলো নিয়ে কাজ না করি, তাহলে হয়তো কি হবে, একটা টাইমে আমরা স্টাক হয়ে যাব, আটকে যাব, কোথাও যাওয়ার যদি সুযোগ না পাই। এত ছোট একটা দেশে এত পরিমাণ মানুষ, জিনিসগুলো এমনিতেই তো দেখতেছেন দেশের পরিবেশ পরিস্থিতি কীভাবে মানে বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। এরই পাশাপাশি যদি আরও সব দিকে আটকায় যায়, তখন আসলে কোয়ালিফাই লোকজনও বাইরে হতে পারবে না দেশ থেকে। তার এটা একটা বড় একটা কনসার্ন হবে হয়তো। জানি না ভিডিওর মতামত কার কেমন লাগবে, বা আমি অতটা কোনো এক্সপার্টও না, জাস্ট আমার কিউরিওসিটি থেকে মতামতগুলো দিচ্ছি। যারা আমার মতামতের সহমতকারী অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভিন্ন ভিন্ন কোনো মতামত থাকে সেগুলো আপনারা হয়তো শেয়ার করতে পারেন বা আমাকে বলতে পারেন। আমি ওইটা নিয়ে হয়তো সেকেন্ড টাইমে আর একটা ভিডিও করলাম, আমরা ওইটা নিয়ে ডিসকাশন করলাম যে আসলে কিন্তু এটা একটা মানে চিন্তার বিষয়। আমি মানে সোশ্যাল ট্রেন্ড অনেকগুলো ফলো করি, বাংলাদেশের সোশ্যাল ট্রেন্ড চলতেছে বা এখন ট্রেন্ডিং মানুষের সুদর্শন পুরুষ নাকি কোন হিজলা ব্যাটারে লইয়া আর কি বাঙালি পাগল হয়ে রয়েছে। Because আমাদের কনসার্ন তো এখন মনে করেন গু, বাংলাদেশের মানুষের কনসার্ন হচ্ছে গু। গু যত দিবেন তত তারা খাবে, কারণ তাদের মাথার মধ্যে ভালো কোনো জিনিস নিয়ে চিন্তা করার মতো অ্যাবিলিটি আমি দেখি না যে পাঁচটা মানুষ যারা আসলে এটা নিয়ে চিন্তা করে। আমি গত মানে এই 4-5 দিন নাদির ভাইয়ের ভিডিওর পরে আমি দেখতেছি এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথাই নেই, কেউ এগুলো নিয়েও চিন্তা করতেছে না, because তারা এটা নিয়ে কনসার্ন না। তারা সুদর্শন পুরুষ নিয়ে কনসার্ন, তারা কোথায় কোন মেয়ে, কোথায় কোন ছেলে, কোন কি সুপারস্টার বা আবি যাবি এগুলো নিয়ে কনসার্ন। ভাই আলটিমেটলি আপনার পকেটে যদি টাকা না থাকে, দেশে অর্থনীতি যদি ঠিক না থাকে, ওই সুদর্শন পুরুষ ওই হিজলা দিয়া দেশ চালানো যাবে না ভাই। হিজলার কোনো মূল্য নেই।